নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবসময় দোয়া করো, তোমার প্রার্থনা কখনো বৃথা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট দোয়াও গ্রহণ হয়, তাই নিয়মিত দোয়া করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থদের জন্য দোয়া করো, আল্লাহ তোমার জন্য দোয়া করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে দোয়া করে তার দিন আল্লাহ বরকত দান করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার আখলাক বা চরিত্রে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসি মুখে সাক্ষাৎ করাও এক প্রকার সাদকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই শ্রেষ্ঠ যে মানুষের উপকারে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। অর্থাৎ একজন মুমিন এই দুনিয়াতে যত কষ্টই পাক, যত পরীক্ষার ভেতর দিয়েই যাক, তার আসল পুরস্কার ও আনন্দ পরকালে অপেক্ষা করছে। তাই মুমিন সবসময় ধৈর্য ধরবে, কষ্টে আল্লাহকে স্মরণ করবে এবং গোনা থেকে বাঁচার চেষ্টা করবে। আর কাফেররা যদিও এই দুনিয়াতে অনেক ভোগবিলাসে থাকুক, কিন্তু তাদের জন্য আখিরাতে কঠিন হিসাব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সবচেয়ে উত্তম মানুষ সেই যে মানুষের জন্য কল্যাণ বয়ে আনে। তাই আমাদের চেষ্টা করতে হবে যেন আমরা কারো মনে কষ্ট না দিই, বরং হাসি মুখে কথা বলি, সাহায্য করি এবং একে অপরের প্রতি দয়া প্রদর্শন করি। তিনি আরও বলেছেন, সাদকা গোনা মুছে ফেলে, যেমন পানি আগুন নিভিয়ে ফেলে। অর্থাৎ তুমি যদি কারো সাহায্য করো, অভাবীদের দান করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা গুনাহ মুছে দেয় যেমন পানি আগুন নেভায়। তিরমিজি। মানুষ মনে করে দান করলে হয়তো তার সম্পদ কমে যাবে, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি হল, তোমরা যা কিছু দান করবে আল্লাহ তাই বহুগুণে ফিরিয়ে দেবেন। সূরা বাকারা 261। ছোট একটি দানও আল্লাহর কাছে অনেক বড় হতে পারে। কেউ যদি এক টুকরো রুটি দিয়ে ক্ষুধার্তকে খাওয়ায়, সেটিও সদকা। এমনকি কারো মুখে হাসি ফোটানোও সদকা। দান শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ নয়। ভালো কথা বলা সদকা, পথ থেকে কাটা সরানো সদকা, অসুস্থকে দেখে আসাও সদকা। তাহলে বুঝতেই পারি সদকা এমন একটি কাজ যেটা দিয়ে আমরা প্রতিদিন সওয়াব অর্জন করতে পারি। হে আল্লাহ, আমাদেরকে দানশীল বানাও আর আমাদের দানের দ্বারা দুনিয়া ও আখিরাতে বরকত দাও। আমিন।